সমুদ্রের গভীরে থাকা ডিপসি ক্রিয়েচার হঠাৎ কেন পানির উপরে ভাসছে? জাপানিজদের ধারণা মতে একটি অরফিশ পানির উপরে দেখতে পাওয়া মানে কোনো এক ডিজাস্টারের সংকেত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন নেভি সাবমেরিনের এক সদস্য সি ফ্লোর থেকে দেখে অবাক হয়েছিল, কোটি কোটি মাছ একসাথে ডিপসি থেকে পানির উপরে বের হয়ে আসছে। আসসালামু আলাইকুম দোস্ত। জানুয়ারি 2023-এর কথা। জাপানে মাছ ধরা একটি জেলে তার নৌকা নিয়ে বেরিয়ে পড়েন মাছ ধরার উদ্দেশ্যে। সমুদ্রে কিছু দূরে যাওয়ার পর জালটি পানিতে ফেলেন এবং কিছুক্ষণ পরে তার জালে ধরা পড়া মাছগুলো তুলছিলেন, কিন্তু তার কাছে আজব এবং অনেক লম্বাটে একটা মাছ চোখে পড়ে। এই মাছটি এত লম্বা যে আপনাকে মানতে হবে সেটা একটি সাপের মতো, অলমোস্ট 6 মিটার। তবে এটা মাপা হয়েছিল পরবর্তীতে। এই মাছগুলি ছিপছিপে নরম এবং তাদের গঠন ফিতার মতো। এটা কোনো সাধারণ মাছ ছিল না, এটা বাস্তবে একটি গভীরতম সমুদ্রে থাকা ডিপসি অরফিশ। বিভিন্ন সূত্র থেকে জানা যায় অরফিশ 3280 ফুট গভীরতায় বসবাস করতে দেখা যায়, তবে সাধারণত 656 ফুট থেকে 200 মিটার গভীরতায় বসবাস করে। সে জেলে মাছটিকে পুনরায় সমুদ্রে আবার ছেড়ে দেয়, কারণ জাপানিজদের ধারণা মতে একটা অরফিশ পানির উপরে দেখতে পাওয়া মানে কোন এক ডিজাস্টারের সংকেত। আমি যদি ভুল না করে থাকি, খাস করে ভূমিকম্পের সংকেত। 2011 সালে একটি চমকপ্রদ ঘটনা ঘটেছিল জাপানে। বিধ্বংসী তৈহিক ভূমিকম্পে এক পরবর্তী সুনামিতে আঘাত হান ঠিক আগ মুহূর্তে সেই অঞ্চলের সমুদ্র সৈকতে প্রায় 20টি অরফিশ ডেড বডি পাওয়া গিয়েছিল। কিন্তু আজ এই ইতিহাসের প্রশ্ন উঠছে কেন? কারণ একটাই, এটা এখন শুধু জাপানে নয়, বরং পৃথিবীর বিভিন্ন জায়গাতে অরফিশ ডেড বডি সমুদ্র কিনারে পাওয়া যায়। 2023-এ এক মাছ শিকারী একসাথে 50টিরও বেশি ডেড অরফিশ পেয়েছিল। 2024-এ ক্যালিফোর্নিয়াতে 3 অরফিশ ডেড বডি দেখে। ফেব্রুয়ারি 2025 জীবিত অরফিশ মেক্সিকোতে দেখা গেছে।
What are you doing?
That's an oarfish.
মাছটিকে বারবার দেখতে পাওয়া আসলে আতঙ্ক ও আশ্চর্যজনক। কয়েক বছর আগেও এই অরফিশের সাথে মুখোমুখি হওয়া খুবই বিরল ছিল। প্রকৃতপক্ষে এটি 2001 সাল পর্যন্ত ছিল, যেখানে মার্কিন নৌবাহিনীর দ্বারা একটি লাইভ অরফিশ ফিল্মে বন্দী হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।